আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে দেখলাম হাদি ভাইকে বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে করে সিঙ্গাপুর নিয়ে যাওয়া হয়েছে। ইনশাআল্লাহ তিনি আমাদের মাঝে আরও বিপ্লবী হয়ে, আরও নির্ভীক হয়ে ফিরে আসবেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাকে আবার বাঁচিয়ে নিয়ে আসবেন আশা করি। যদিও ডক্টররা বলছেন যে হাদির বেঁচে থাকার আর মাত্র 5% সম্ভাবনা আছে, কিন্তু জেনে রাখা ভালো, ইনশাআল্লাহ আমরা আশা করি যেখানে আমাদের চেষ্টা শেষ, আমাদের চেষ্টা যেখানে ব্যর্থ, সেখান থেকেই কিন্তু আল্লাহর কুদরত শুরু হয়, আল্লাহর রহমত শুরু হয়। হাদি ভাইয়ের বেলায় তো 5% বলা হয়েছে। আপনি যদি ইতিহাসের দিকে লক্ষ্য করেন তাহলে আমরা দেখতে পাই 9 অক্টোবর 2012 সালে পাকিস্তানের ইউসুফ জাই মালালা যাকে বলে, তাকেও কিন্তু এরকমভাবে শ্যুট করা হয়েছিল এবং তার মাথার ভিতর গুলিটা ঢুকে তার এই কাঁধের মধ্যে আটকে ছিল। পাকিস্তানে কিন্তু তার অবস্থা খুব গুরুতর খারাপ ছিল। প্রায় 5 দিন 6 রাত পর্যন্ত তার এই অবস্থা থাকে। পাকিস্তানের যে চিকিৎসকরা তারা কিন্তু বলেছিলেন যে এই ইউসুফ জাই মালালার মাত্র 0% বেঁচে থাকার সম্ভাবনা আছে। কিন্তু আল্লাহ রব্বুল আলমীর কি কুদরত দেখেন, আল্লাহর কি নিয়ামত, 5 দিন 6 রাত পর এই ইউসুফ জাই মালালাকে কুইন এলিজাবেথ হসপিটালে নেওয়া হয়, বিদেশের চিকিৎসা করা হয় এবং উন্নত চিকিৎসা করা হয়। সে কিন্তু পরবর্তীকালে আল্লাহ তাআলা তাকে 100% ফিট বানিয়ে তারপরে তাকে সুস্থ করে কিন্তু পাকিস্তানে পাঠান। ঠিক আমরাও আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ, ইউসুফ জার বেলায় তো মাত্র 0% আশা ছিল, তাকে আপনি পাঠিয়েছেন, ইনশাল্লাহ আমাদের হাদি ভাইয়ের বেলা তো 5% বলছে, তাকেও আপনি সুস্থ করে আমাদের মাঝে ইনশাল্লাহ পাঠাবেন। তিনি আরও বিপ্লবী হয়ে ফিরবে আমাদের মাঝে, তিনি আরও নির্ভীক হয়ে ফিরবে ইনশাআল্লাহ তাআলা। এবার দ্বিতীয় কথা হলো, আসলে ভাই যারা এই কাজগুলো করেন, দেখেন আজকে দুইটা চরিত্র, একজন হলো ওসমান হাদির চরিত্র, আরেকজন হলো ওই খারাপ মানুষটার চরিত্র। এই দুজনকে যদি আমরা লক্ষ্য করি দেখতে পাবো যে তাদের বয়স কিন্তু প্রায় সেম সেম বয়স, সমান বয়স। দেখেন একজন আমাদের কাছে হিরো, একজনের জন্য প্রতিটা মানুষ, প্রতিটা যে জীবনে হাদির নামও শুনে নাই, যে জীবনে হাদিকে চিনতও না, বাংলাদেশের আনাচে কানাচে সব জায়গা থেকে তার জন্য দোয়া করা হইতেছে, তাকে যেন আল্লাহ ফিরিয়ে দেন। সে কিন্তু এখন সবার আইডল হয়ে গেছে। এক হাদির কারণে লক্ষ লক্ষ হাদি কিন্তু আজকে বাংলাদেশের মধ্যে তৈরি হয়ে গেছে। ঠিক বিপরীত পাশে ওই লোকটা যদি দেখি আমরা, যে এই ন্যাক্কার যখন কাজটা করলো, যে খারাপ কাজটা করলো, তারকে দেখেন, তাকে কিন্তু সবাই কুলাঙ্গার বলতেছে, তাকে কিন্তু সবাই ছি ছি করতেছে।